ভালো ধ্যান জপ করতে গেলে আগে আমাদের সুচিন্তা করতে হবে। এই ধ্যান জপের মাধ্যমে আমাদের ভিতরে ভাইব্রেশন উৎপন্ন হয়। কি উৎপন্ন হয়? কম্পন। এই কম্পনের মাধ্যমে আমাদের মধ্যে জেগে ওঠে কে? পরমেশ্বর। ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম। শুধু মুখে উচ্চারণ করলে হবে না, এটা বাচিক জপ। আমি বলছি মানসিক জপ, জীব নড়বে না, মনে মনে হবে ধ্যান জপ। কিসে কিসে হবে? মনে মনে।
মনে মনে।
তার কারণ আমাদের যখন এই দেহ থাকবে না তখন কি আমাদের জীব থাকবে? আমাদের জীবও থাকবে না, তাই তো? তাহলে আমরা কি করে এইভাবে জপ করব? আমরা যদি মনে মনে চিন্তন করি এবং তার মধ্যে হারিয়ে যাই। আমি কি বললাম, হিন্দিতে খুব একটা সুন্দর কথা আছে, ভগবান কো খোঁজনা নেই হে, ভগবান মে খো জানা হে। মানে ভগবানকে খোঁজার দরকার নেই, ভগবান তো আমার মধ্যেই আছে, তার মধ্যে হারিয়ে যাওয়ার দরকার আছে। অতএব ধ্যান জপ সর্বত্র করা উচিত। সবার আগে তো মালা করা উচিত, 3 মালা। আমার অনেক ভিডিওতে হয়তো অনেকেই দেখেছে মালা কিভাবে করে, মালা করার পদ্ধতি। আমি সেটা একটা আলাদা আলাদা ভিডিওতে তোমাকে আবার নতুন করে বোঝাবো। তো মানসিক জপ যখন আমরা করব তা হবে মনে মনে। মনেরও বিভিন্ন স্তর আছে, মন আছে, মহামন আছে, ঠিক আছে? তো মনে মনে যখন আমরা তাকে স্মরণ করব, তার মধ্যে হারিয়ে যাব, শিব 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 শিব, এই যে তার মধ্যে হারিয়ে যাওয়া, তার মধ্যে বিলীন হয়ে যাওয়া, সে ছাড়া আর কোনো কিছুই নেই। শিবপুরাণে কি বলা হয়েছে? ওম সোহম মহাসদা শিবোহম, মানে আমি শিব, আমার মধ্যেই শিব জেগে উঠছে। যে জীব তার মধ্যেই তো শিব রয়েছে। শিব ছাড়া তো জীব চর অচর কোনো প্রাণী সম্ভব না। অতএব কারোর মধ্যে শিব জেগে আছে, কারোর মধ্যে শিব ঘুমিয়ে আছে। ধ্যান জপের মাধ্যমে আমাদের এই শরীরকে শুদ্ধ করতে হবে। আমাদের যে শরীর, তার ধারণ ক্ষমতা নেই, এই পরাশক্তিকে ধারণ করার ক্ষমতা নেই। কারণ আমরা আমাদের বিভিন্ন জন্মে বিভিন্ন অপকর্মের প্রভাব প্রয়োগের কারণে আমরা ঈশ্বরের সমস্ত শক্তি ও তার কৃপা থেকে বঞ্চিত হচ্ছি। সে কারণে এত বাধা উৎপন্ন হচ্ছে। সে কারণে সঠিক পদ্ধতিতে ধ্যান ও জপ করা উচিত।
আচ্ছা গুরুদেব, কারা কারা এই ধ্যান জপ করতে পারে?
ধ্যান জপ তো সকলেই করতে পারে। ধ্যান জপ করার জন্য কিন্তু বিশাল জ্ঞানী হওয়ার প্রয়োজনীয়তা নেই, শুধু নির্বিচার হওয়ার প্রয়োজনীয়তা আছে। মনে যেন কোনো প্রকার সন্দেহ না থাকে।
আমি যার ধ্যান করছি, আমি যার জপ করছি, আমি তার মধ্যে বিলীন হয়ে যাব, তার মধ্যে হারিয়ে যাব। প্রভু আমার, আমি প্রভুর, এর মাঝে আর তো কেউ নেই। অতএব আমি মনে কোনো সন্দেহ রাখব না। প্রথম অবস্থাতে ধ্যান জপ করলে তো কিছুই অনুভূতি হয় না। তো সাধক সেই তার মার্গ থেকে, ভক্তি মার্গ থেকে, তার লক্ষ্য থেকে অস্থির হয়ে পড়ে, তার একাগ্রতা সরে যায়। তার কারণ সে বুঝতে পারে না আদৌ কি তার উপর ভগবত কৃপা হচ্ছে। তো আমি বলে রাখি, ঈশ্বর তো সকলের মধ্যেই রয়েছে, আমাদের কেবলমাত্র তার নাম জপ করে যেতে হবে। নির্বিচার হয়ে, মনে কোনো বিচার আনবো না, কোনো সন্দেহ আনবো না। যদি সামান্যতম সন্দেহ থাকে তাহলেই কিন্তু আমরা ভগবত কৃপা থেকে বঞ্চিত হব। এই যে আমি তোমার সাথে কথা বলছি, সে চাইছেন বলেই বলছি, আর এগুলো সবই পূর্ব নির্ধারিত। এই যে এত মানুষ এই ভিডিওটি দেখবে, এটি স্বয়ং পরমেশ্বর ও ঈশ্বর চাইছেন, সে কারণেই এটা সম্ভব হচ্ছে, না হলে কোনো রকমভাবে এটি সম্ভবই হতো না। অতএব পরমেশ্বর ঈশ্বর চাইছেন যে মানুষের মধ্যে জ্ঞানের বিকাশ ঘটুক, জ্ঞানের আলোর মধ্যে দিয়ে তিনি জেগে উঠুক শিবধাম প্রার্থনার মাধ্যমে, শিবধাম দর্শনের মাধ্যমে। অতএব যে কেউই ধ্যান জপ করতে পারে, কেবলমাত্র সমর্পণ দরকার, সংকল্প দরকার, আর দৃঢ় প্রতিজ্ঞ হওয়া দরকার। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, যিনি দৃঢ় প্রতিজ্ঞ নন তার বুদ্ধি বিভিন্ন শাখায় বিভক্ত থাকে, তাই না? আজ আমি এই দেবতাকে ডাকছি, কাল আমি ওই দেবতাকে ডাকছি, আজ আমি এই গুরুকে ডাকছি, কাল আমি ওই গুরুকে ডাকছি। আরে গুরু তো গুরুই হয়, গুরু কখনো ছোট বড় হয় না। এক একটি ধর্ম, এক একটি গুরু, এক একটি রাস্তা ঈশ্বরের কাছে পৌঁছানোর জন্য। তুমি যেই রাস্তা দিয়েই যাও না কেন, গুরুর প্রতি ভরসা ও বিশ্বাস যদি না থাকে তাহলে তুমি কোনো জায়গায় পৌঁছাতে পারবে না। তুমি হাজারটা গুরু পরিবর্তন করে নাও, কোনো জায়গায় পৌঁছাতে পারবে না। এবং শাস্ত্র কি বলেছে, গুরু বন্দনায় কি বলা হয়েছে? গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অর্থাৎ গুরুকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর পরব্রহ্ম সমতুল্য বলা হয়েছে। কারণ গুরু ব্যতীত আমি তো অন্যান্য দেবদেবীদের দেখতে পাচ্ছি না, শুধুমাত্র সূর্যদেব ছাড়া।
Is not it? তাই কি না? তো আমাদের ধ্যান জপ নির্বিচার হয়ে করতে হবে এবং গুরু থাকারও প্রয়োজনীয়তা আছে, আর সৎসঙ্গ করারও কিন্তু প্রয়োজনীয়তা আছে। সৎসঙ্গ না হলে আমাদের মধ্যে ধ্যান জপ জাগবে না এবং আমরা নির্বিচার হব না এবং আমাদের মধ্যে গুরু কৃপাও হবে না। গুরু কৃপা হি কেবলম হবে না, সেটাই যথেষ্ট। অতএব আমাদের নির্বিচার হয়ে ধ্যান জপ আমরা করতে পারি, ধ্যান জপ যে কেউ করতে পারে। আপনারা শুরু তো করুন, বাকিটা শিবধাম আপনাদের করিয়ে দেবে।
আচ্ছা গুরুদেব, এই যে ধ্যান জপ করার সঠিক পদ্ধতি কি?
ধ্যান জপ করার সঠিক পদ্ধতি আমি সহজেই তোমাকে বুঝিয়ে বলি। সেটা হচ্ছে, ধ্যান জপ করতে গেলে তো সবার আগে আমি বলবো প্রিপারেশন অফ মাইন্ড, আমাদের মনের একটা পরিশুদ্ধতা দরকার। ধ্যান জপ যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনোভাবে করা যেতে পারে যদি আমাদের মন পরিষ্কার থাকে। এবার মন পরিষ্কার কিভাবে করব আমরা? আমাদেরকে প্র্যাকটিস করতে হবে, যেটা আমি এর আগে বললাম সুচিন্তনের মাধ্যমে। কিন্তু যখন আমরা ধ্যানে বসবো, জপে বসবো, অর্থাৎ ধ্যান জপের থেকে বড় পুজো কিন্তু বিশ্ব ব্রহ্মাণ্ডে কোনো কিছু নেই, কারণ আমি তাকে স্মরণ করছি। আজকে তুমি ভাবো, যেই সমস্ত যোগীরা মুনি ঋষিরা হিমালয়ে বসে আছে, তারা না পাচ্ছে ধূপ, না পাচ্ছে আগুন জ্বালতে, না পাচ্ছে পুষ্প ফুল ফল, না পাচ্ছে মিষ্টি, তাহলে কি তাদের ডাক শুনছেন না তিনি? শুনছেন তো। অতএব পুজো হবে মনে মনে। তাহলে আমরা কি করতে পারি? আমরা ধ্যান জপে বসার আগে আমরা স্নান করতে পারি। নদীতে স্নান করলে তো বেশি ভালো ফল লাভ হবে। যাদের কাছে নদী নেই, প্রবাহমান নদী নেই, তারা যে কোনো পুকুরে স্নান করতে পারে, যে কোনো জলাশয়ে স্নান করতে পারে, কিংবা যে কোনোভাবে জলেই স্নান করলে সম্ভব। অর্থাৎ শরীরের পরিশুদ্ধতা দরকার। শরীরের পরিশুদ্ধতার মাধ্যমে মনের পরিশুদ্ধতা জাগে। এটাকে বলা হয় প্রিপারেশন অফ মাইন্ড অনলি, ঠিক আছে? এবং তার পাশাপাশি আমরা পরিষ্কার বস্ত্র পরিধান করব, পরিষ্কার বস্ত্র পরিধান করব, এবং এর ফলে আমাদের মধ্যে একটা ঈশ্বরের প্রতি ধ্যান, জ্ঞান ও চেতনা জাগবে এবং আমাদেরকে এই প্রক্রিয়াগুলো সাহায্য করে ঈশ্বরের প্রতি অগ্রসর হওয়ার জন্য। তারপরে আমরা একটা কুশার আসন বিছিয়ে দিতে পারি।
এবং শিবধাম প্রার্থনা করে, শিবধাম মন্ত্র জপ করে বা শিবধাম গায়ত্রী মন্ত্র জপ করে শিবধাম মহামন্ত্র আমরা জপ করতে পারি। ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম, ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম। এই ভিডিওতে আমি বলে রাখি যে ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম কেন বলা হচ্ছে, তার কারণ হে পরমেশ্বর শিব শম্ভু, আমি গুরুকে সংকল্প করে গুরুকে সাক্ষী রেখে তোমাকে স্মরণ করছি, তুমি আমার ডাকে সাড়া দাও। অ্যাড্রেসিং টু গুরু, সে কারণে ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। অর্থাৎ গুরু বন্দনায় কি বলা হয়েছে? গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু দেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু বিনা কোনো কিছুই সম্ভব নয়।